সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অডিট সাইকেলের চারটি গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে। অডিট হল একটি নির্দিষ্ট প্রক্রিয়া যা সংস্থার কার্যক্রম এবং নীতিমালা সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা তা যাচাই করতে সহায়তা করে। আসুন অডিটের এই ধাপগুলো সম্পর্কে বিস্তারিত জানি। প্রথম ধাপ, পরিকল্পনা এবং প্রস্তুতি। প্রথম ধাপ হল পরিকল্পনা এবং প্রস্তুতি। এই ধাপে অডিটের উদ্দেশ্য নির্ধারণ করা হয়, সময়সূচি তৈরি হয় এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হয়। এটি অডিট প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ এখানে সঠিক পরিকল্পনার মাধ্যমে পুরো প্রক্রিয়া সুসংগঠিতভাবে পরিচালিত হয়। দ্বিতীয় ধাপ, অডিট পরিচালনা। দ্বিতীয় ধাপ হল অডিট পরিচালনা। এই ধাপে অডিটর সংস্থার বিভিন্ন প্রক্রিয়া পরীক্ষা করেন, প্রয়োজনীয় ডকুমেন্ট পর্যালোচনা করেন এবং কর্মীদের সাক্ষাৎকার নেন। এই ধাপে মূল লক্ষ্য হল সংস্থার নিয়মনীতি এবং কার্যক্রমের কার্যকারিতা যাচাই করা। গি তৃতীয় ধাপ, ফলাফল নথিবদ্ধকরণ এবং রিপোর্টিং। এরপর আসে ফলাফল নথিবদ্ধকরণ এবং রিপোর্টিং। অডিটের সময় যে সমস্ত তথ্য পাওয়া যায় তা বিশ্লেষণ করে একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করা হয়। এই রিপোর্টে কোনো ত্রুটি বা সমস্যা থাকলে তা উল্লেখ করা হয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তা উপস্থাপন করা হয়। চতুর্থ ধাপ, অনুসরণ এবং সংশোধনী নিশ্চিতকরণ। অডিটের শেষ ধাপ হল অনুসরণ এবং সংশোধনমূলক কার্যক্রম নিশ্চিত করা। এই ধাপে অডিট রিপোর্টে উল্লেখিত সমস্যাগুলির সমাধান করা হয় এবং অডিটর যাচাই করেন যে সংশোধনগুলি সঠিকভাবে কার্যকর করা হয়েছে কিনা। শুধুমাত্র এই ধাপের পরেই অডিট প্রক্রিয়া সম্পূর্ণ বলে বিবেচিত হয়। গি এই ছিল অডিট সাইকেলের চারটি ধাপের উপর আমাদের সংক্ষিপ্ত আলোচনা। অডিট একটি সংস্থার কার্যক্রমকে সঠিকভাবে পরিচালিত করতে এবং উন্নতি করতে সহায়তা করে। আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী ছিল। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।